মাহমুদুল হাসান জয়ের ১৭১ রানের মহাকাব্যিক ইনিংস, আরেক ওপেনার সাদমান ইসলামের ৮০, মুমিনুল হকের ৮২ রানের লড়াকু ব্যাটিং। ওয়ানডে মেজাজে ৫০ তুলে নেন নাজমুল শান্ত। ব্যাটারদের এমন পারফরমেন্সে উড়তে থাকে বাংলাদেশ। নয়া ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল খুশিতে আত্মহারা। জাতীয় দলে নিজের প্রথম অ্যাসাইনমেন্টেই সফল। সিলেট টেস্টের ড্রাইভিং সিটে বাংলাদেশ। এক উইকেট হারিয়ে ৩৩৮ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে বাংলাদেশ। মাহমুদুল হাসান জয় তখন ১৬৯ রানে অপরাজিত। মুমিনুল হকের ব্যাটে ৮০ রান। আশা ছিল জয় ডাবল সেঞ্চুরি ও মুমিনুল সেঞ্চুরির দেখা পাবেন, কিন্তু দারুণ ছন্দে থাকা দুই ব্যাটারই সেই লক্ষ্য পূরণ করতে পারেননি। ব্যারি ম্যাককার্থির বলে উইকেট হারান মাহমুদুল হাসান জয়। ২৮৬ বল উইকেটে টিকে থেকে ১৬ চার ও ৪টি ছক্কায় তিনি করেন ১৭১ রান। ডাবল সেঞ্চুরি মিসের হতাশায় মাঠ ছাড়েন জয়। তৃতীয় দিনে আরও ২ রান যোগ করতেই আউট হন মুমিনুল। ১৩২ বলে ৫ চার ও ২ ছক্কায় ৮২ রান করেন এই ব্যাটার। জয়ের মতো মুমিনুলও ম্যাককার্থির বলেই উইকেট হারান। দিনের শুরুতেই দ্রুত দুইটি উইকেট হারানোর পর দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত। তার সঙ্গী অভিজ্ঞ মুশফিকুর রহিম। মুশি খানিকটা দেখে শুনে শুরু করলেও শান্ত আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান। বাংলাদেশ পার করে ৪০০ রানের মাইল ফলক। ৫৩ বলে ৫০ তুলে নেন শান্ত। দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশের ডাগআউটে তখন স্বস্তির হাওয়া।